পশ্চিমবঙ্গ বাউরি সমাজের জনসভার আয়োজন করা হয় মেজিয়াতে, আর সেই জনসভা জনপ্লাবনে পরিণত হলো। যদিও এই জনসভা তিনটি ব্লককে কেন্দ্র করেই অনুষ্ঠিত হয়েছিল। তার মূল অধিনায়ক ছিলেন স্বপন বাউরি। এই জনসভাতেই উপস্থিত ছিলেন বর্ধমান, আসানসোল, রানীগঞ্জ এবং বাঁকুড়া জেলার খাতড়া, রানীবাঁধ, রায়পুর এবং বাঁকুড়া শহরের বাউরি সমাজের বিভিন্ন সংগঠনের নেতৃত্ববৃন্দরা। তারা সকলেই আজ এই পশ্চিমবঙ্গ বাউরি সমাজের জনসভাতেই উপস্থিত ছিলেন। সেই জনসভা থেকেই স্বপন বাউরি বললেন, রাজ্যের যে কোনো অনুষ্ঠান হোক সেই সভাকে সাফল্যমণ্ডিত করেন বাউরি সম্প্রদায়ের মানুষজন। সামনেই বিধানসভা নির্বাচন, আর তার আগেই এহেন কথায় কি ইঙ্গিত দিতে চাইলেন স্বপন বাউরি এবং আগত প্রতিনিধিরা সকলেই রাজ্যের মুখ্যমন্ত্রী বাউরি সমাজের জন্য যে কালচারাল বোর্ড করেছেন সেই বোর্ডকে নিয়েও অসন্তোষ প্রকাশ করলেন আজকের এই জনসভা থেকে। সাংবাদিকদের মুখোমুখি স্বপন বাউরি কি জানালেন?
আজকে তারা টান মারতে গিয়ে আছড়ে পড়েছেন, একটা লোককেও বাধা দেওয়ার ক্ষমতা নেই। জনপ্লাবনের মতো প্রত্যেকটা এলাকা থেকে মানুষ আজকে উপচে পড়েছে এই মেজার বুকে। তার কারণ তারা বাউরি সমাজের মিটিং চায়, বাউরি সমাজ এক জায়গায় থাক, তারা সেটা চায়। আর কেন চাইবে না? কেন চাইবে না? আজকে যে কোনো পলিটিক্যাল পার্টির যদি মিটিং হয়, কারা লোক ভরায়, কারা মাঠ ভরায়? আমাদের সমাজের মানুষেরা। আমার সমাজের মানুষ যদি না থাকে, একটা মিটিংও সাফল্যমণ্ডিত হবে না। আমি আজকে জোর গলায় বলে গেলাম, একটা মিটিংও সাফল্যমণ্ডিত হবে না। কিন্তু আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আমাদেরকে একটা জায়গায় থাকতে হবে। আমাদের একটা যদি পাড়া থাকে, বাউরি পাড়া একশো ঘর, তার তিনটে ভাগ এখনো আছে। আমার যদি দুটো থাকে, একটা বাউরি পাড়ার দুটো ভাগ এখনো আছে। এই জায়গাগুলো আমাদেরকে ভুলতে হবে, এই জায়গাগুলো আমাদেরকে এক জায়গায় আসতে হবে। আমাদের লড়াই আমাদের বাউরির বিরুদ্ধে নয়, আমাদের লড়াই আমাদের জাতির বিরুদ্ধে নয়, আমাদের লড়াই অন্যায়ের বিরুদ্ধে আমাদের লড়াই, আমার জাতির বিরুদ্ধে যদি কেউ কিছু করে থাকে, আমাদের লড়াইটা হবে তার বিরুদ্ধে। তাই আজকে আমাদের প্রত্যেকটা মানুষকে ঐক্যবদ্ধভাবে আমাদের সমাজটা করতে হবে। আজকে আমার বলতে দ্বিধা নেই, প্রত্যেকটা জাতির আজ সমাজ আছে, ভালো লাগে, দেখলেও ভালো লাগে। প্রত্যেকটা জাতি আজকে আমরা দেখি যে আশেপাশে প্রত্যেকটা জাতি তারা সমাজ গড়ছেন, খুব ভালো।